ডাকাত আতঙ্কে অসহায় ঢাকা। ব্যবস্থা ভেঙে পড়ার পর ডাকাত আতঙ্কে বুধবারও নির্ঘুম রাত কেটেছে ঢাকার অনেক এলাকার বাসিন্দাদের। ঢাকার এ মাথা থেকে ও মাথা, উত্তরা থেকে মোহাম্মদপুর পর্যন্ত এ আতঙ্ক ছড়িয়েছে। রাতভর ফেসবুকের বিভিন্ন গ্রুপে পোস্ট লিখে লাইভ করে নিজেদের নিরাপত্তা চেয়েছেন আতঙ্কিত বাসিন্দারা। আবার মোহাম্মদপুর, উত্তরার অনেক এলাকায় দল বেঁধে পাহারা দিয়েছেন এলাকাবাসী। সেনানিবাস সংলগ্ন ইসিবি চত্বর সহ বিভিন্ন এলাকায় কয়েকজনকে সেনাবাহিনী আটক করেছে বলেও খবর ছড়িয়েছে। মোহাম্মদপুরের বসিলার বাসিন্দা Dhaka বিশ্ববিদ্যালয়ের খণ্ডকালীন শিক্ষক নাজভি ইসলাম জানান, মঙ্গলবার রাতেও তাদের এলাকায় ডাকাত আতঙ্ক ছড়িয়েছিল। মসজিদের মাইকে বারবার ঘোষণা দিয়ে সবাইকে সজাগ থাকতে বলা হচ্ছিল। ওই ঘটনার পরিপ্রেক্ষিতে বুধবার রাতে এলাকাবাসী দল বেঁধে লাঠিসোঁটা হাতে রাস্তায় পাহারা দিতে নেমে যান। তাদের সঙ্গে স্থানীয় মাদ্রাসার শখানেক ছাত্র পাহারা দিতে নামে। সারা রাত পাহারা দিয়ে ভোরে তারা ঘরে ফিরে যান। ডাকাতরা হামলা করেছে বা আসছে, রাতভর ফেসবুকে এমন পোস্ট দিয়েছেন অনেকে। আবার একযোগে Dhaka শহরে এত ডাকাত কোত্থেকে এলো তা নিয়েও প্রশ্ন তুলেছেন কেউ কেউ। এটা নিছকই আতঙ্ক কিনা সে প্রশ্নও তারা করছেন। স্নিগ্ধা আখি, notun somoy, Dhaka.